সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ মাদ্রাসার সকল শিক্ষকদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত শিক্ষক মহোদয়, আপনারা প্রত্যেকে অবগত রয়েছেন যে ইএফটিতে বেতনের যে একটা ঝামেলায় পড়ে রয়েছে শিক্ষক সমাজ, সেটা অবর্ণনীয়। এ মাসের বেতন ও মাসে, এমনকি ডিসেম্বরের বেতনও এখন পর্যন্ত অনেক শিক্ষক তুলতে পারেনি সবাই। তো সেই হিসেবে আমরা একটা ঝামেলার মধ্যে পড়েই আছি। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব এপ্রিল মাসের বেতন এবং ডিসেম্বর মাসের সপ্তম লটের যে বেতন এখনও শিক্ষক মহোদয়রা পায়নি এ ব্যাপারে। সম্মানিত মহোদয়, যে মাউশি সূত্রে জানা গেছে যে এপ্রিল মাসের বেতন এবার মাসের শুরুর দিকে দেওয়ার জোর চেষ্টা চলছে এবং সে অনুযায়ী তারা কাজ শুরু করে দিয়েছে। সেই সাথে তার আগেই সপ্তম ধাপের বেতনটা শিক্ষক মহোদয় যারা ডিসেম্বরে পায়নি সপ্তম ধাপের বেতন, তাদের হাতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়া চলমান রয়েছে। তো চলুন আমরা একটু দেখে নিই আজকের গতকালকের নিউজ। এটা আমরা দৈনিক শিক্ষার থেকে নিউজটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, সবাই সাথেই থাকবেন। দর্শকবৃন্দ, 17 এপ্রিল 2025 সালের দৈনিক শিক্ষার নিউজ, ইএফটিতে বেতন সপ্তম ধাপ ও এপ্রিলের বেতন নিয়ে সুখবর। এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি ডিসেম্বরের সপ্তম ধাপের বেতনের প্রস্তাব আগামী সপ্তাহে মন্ত্রণালয়ে যেতে পারে। একই সঙ্গে এপ্রিলের বেতনের প্রস্তাব মে মাসের শুরুতে মন্ত্রণালয়ে যাবে। বৃহস্পতিবার মাধ্যমিক এবং উচ্চশিক্ষা মাধ্যমিক মাউশির একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে তথ্য জানিয়েছে। সূত্র জানায় যে তথ্য সংশোধন করেছেন এবং প্রোফাইল আপডেট করেছেন তারা সপ্তম ধাপে রয়েছেন। এছাড়াও ষষ্ঠ ধাপের কিছু শিক্ষক কর্মচারী বাদ পড়েছিলেন, তারাও সপ্তম ধাপে রয়েছেন। এই দুই ধাপের কাজ শেষে ঈদের বেতন ও উৎসব ভাতা নিয়ে কাজ শুরু করবেন কর্মকর্তারা। এখনই এ ব্যাপারে ঈদের বেতন বা উৎসব ভাতা নিয়ে কিছু বলছেন না তারা। এর আগে 27 মার্চ ষষ্ঠ ধাপের বেতনের প্রস্তাব অনুমোদন দিয়েছে মন্ত্রণালয়। সে ধাপে মোট 10,113 জন শিক্ষক কর্মচারী ছিলেন। এর মধ্যে স্কুলের 7,819 জন এবং কলেজের 2,294 জন শিক্ষক কর্মচারী ছিলেন। জানা গেছে, এ ধাপে তথ্য সংশোধন ও প্রোফাইল আপডেট করা শিক্ষক কর্মচারীরা ছিলেন। প্রসঙ্গত, সরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড়া হতো। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হতো। অনেক সময় পরের মাসের 10 তারিখের পরেও আগের মাসের বেতন ভাতা ঝুটত। এই পরিস্থিতির উত্তরণে গত 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটির বেসরকারি শিক্ষকদের এমপিও বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, চ্যানেলটির সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আসসালামু আলাইকুম।